আপনি কি জানেন কিছু দেশে Kfc, McDonald's বা অন্য ফাস্ট ফুড চেন একদম নিষিদ্ধ? আজকের ভিডিওতে আমরা এমন কিছু দেশের কথা জানাবো যেখানে এই আন্তর্জাতিক ফাস্ট ফুড রেস্টুরেন্টগুলো একদম বন্ধ অথবা সেখানে তাদের কার্যক্রম সীমাবদ্ধ। চলুন দেখে নেওয়া যাক কোন কোন দেশ এসব ব্র্যান্ডকে নিষিদ্ধ করেছে। ফাস্ট ফুড একেবারে জন্য মনে করুন আপনি Kfc অথবা McDonald's থেকে আপনার প্রিয় খাবার খাচ্ছেন, কিন্তু আপনি জানেন কি পৃথিবীর কিছু দেশে এই ব্র্যান্ডগুলোর উপস্থিতি একদম নিষিদ্ধ বা সীমাবদ্ধ। আজকের ভিডিওতে আমরা জানব কেন এসব দেশগুলোর এসব আন্তর্জাতিক ফাস্টফুড চেনগুলো নিষিদ্ধ করেছে এবং এর পিছনে কী কারণ থাকতে পারে। Number one, Cuba. প্রথম দেশটি হচ্ছে কিউবা। কিউবা যেটি একটি সমাজতান্ত্রিক দেশ, এখানে বিদেশি ফাস্টফুড চেনগুলোর উপস্থিতি নিষিদ্ধ। দু হাজার সালের পর থেকে কিউবার সরকার তার দেশে বিদেশি কোম্পানিগুলোর প্রবেশ ঠেকানোর চেষ্টা করেছে, যাতে দেশটির অর্থনীতি এবং সংস্কৃতি বিদেশি প্রভাব থেকে রক্ষা পায়। ফলে McDonald's বা Kfc কিউবায় কোনো শাখা খুলতে পারেনি। Number two, Iran. পরবর্তী দেশটি হলো ইরান। ইরানে পশ্চিমা সংস্কৃতি এবং খাবারের প্রতি বিশেষ বিরোধিতা রয়েছে। দেশের ইসলামিক সরকার এই ধরনের খাবার এবং সংস্থাগুলোর উপস্থিতি নিষিদ্ধ করেছে। ইরানে কোনো McDonald's বা Kfc নেই, তবে স্থানীয় ফাস্টফুড চেনগুলো জনপ্রিয়। নাম্বার থ্রি, উত্তর কোরিয়া। এখন আমরা চলে যাব উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ায় বিদেশি ফাস্টফুড চেনগুলোর কার্যক্রম একদম নিষিদ্ধ। এটি একটি একদম কঠোরপন্থী দেশ, যেখানে সরকারের কঠোর নিয়ন্ত্রণ রয়েছে। এখানকার বাসিন্দারা কখনোই McDonald's বা Kfc-তে যেতে পারবে না, কারণ তাদের দেশীয় ব্যবসা এবং সংস্কৃতি রক্ষা করার জন্য বিদেশি কোম্পানিগুলো নিষিদ্ধ। Number four, Libya. একটি আরেকটি উদাহরণ হলো লিবিয়া। গাদ্দাফি শাসনামলে লিবিয়াতে পশ্চিমী কোম্পানির কার্যক্রম নিষিদ্ধ ছিল। দু হাজার এগারো সালে গাদ্দাফির পতনের পর কিছু কোম্পানি ফিরলেও ফাস্টফুড চেনগুলোর কার্যক্রম সেখানে এখনও সীমাবদ্ধ। Number five, Myanmar. মিয়ানমারের একসময় McDonald's এবং Kfc এর শাখা খোলার চেষ্টা করা হয়েছিল, তবে রাজনৈতিক পরিস্থিতি এবং দেশের অর্থনৈতিক অবস্থার কারণে সেই উদ্যোগ সফল হয়নি। যদিও দেশটির কিছু শহরে স্থানীয় ফাস্টফুড চেনগুলো বেশ জনপ্রিয়। অন্যান্য দেশগুলি।
এছাড়াও সৌদি আরব, ইরাক এবং বাংলাদেশ এরাও বিধিনিষেধ রয়েছে। বিশেষ করে এসব দেশে ধর্মীয় বা রাজনৈতিক কারণে ফাস্টফুড চেনগুলোর কার্যক্রম সীমাবদ্ধ হতে পারে। তো আজকে আমরা দেখলাম কিছু দেশের উদাহরণ যেখানে Kfc, McDonald's বা অন্যান্য আন্তর্জাতিক ফাস্টফুড চেন নিষিদ্ধ বা সীমাবদ্ধ। এটা বেশ আগ্রহজনক যে কীভাবে দেশগুলোর সরকার তাদের সংস্কৃতি, স্বাস্থ্য অথবা রাজনীতি রক্ষা করার জন্য এসব সিদ্ধান্ত নেয়। আপনাদের কি মনে হয়, এসব সিদ্ধান্ত কি সঠিক? নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন আকর্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।